আপনি কি জানেন লঙ্কা গাছের জন্ম হয়েছিল কোন মহাদেশে? কোন দেশে একটাও মশা নেই? কোন দেশের পঁচাত্তর শতাংশ মানুষই গরিব? কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়ে থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খবরের কাগজ বিক্রি হয়? ভারত, চীন, বাংলাদেশ, কানাডা। এখানে সঠিক উত্তরটি হবে ভারত। তো পরবর্তী প্রশ্ন, লঙ্কা গাছের জন্ম হয়েছিল কোন মহাদেশে? আফ্রিকা, এশিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ আমেরিকা। তিন নম্বর প্রশ্ন, বাঘের রাজধানী বলা হয় কোন দেশকে? ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সৌদি আরব। এখানে সঠিক উত্তরটি হবে ভারত। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি সবেদা উৎপন্ন হয়? বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া। এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ চব্বিশ পরগনা। বন্ধুরা, এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। পরের প্রশ্ন, বেদানা জন্ম হয়েছিল কোন দেশে? চীন, কাজাকিস্তান, ইরান, কুয়েত। এখানে সঠিক উত্তরটি হবে ইরান। আপনি কি জানেন ভারতবর্ষে কত রকম প্রজাতির আম পাওয়া যায়? আটশো প্রজাতির, এক হাজার প্রজাতির, পনেরোশো প্রজাতির, দুই হাজার প্রজাতির। এখানে সঠিক উত্তরটি হবে পনেরোশো প্রজাতির। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শকুন আছে? আসাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। আপনি কি বলতে পারেন একটি বেদানা গাছ সর্বোচ্চ কত বছর পর্যন্ত বাঁচতে পারে? আশি বছর, একশো বছর, একশো পঞ্চাশ বছর, দুইশো বছর।
এখানে সঠিক উত্তরটি হবে দুইশো বছর। তো পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের সবথেকে বড় রাজ্যের নাম কি? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, রাজস্থান। এখানে সঠিক উত্তরটি হবে রাজস্থান। বন্ধুরা, এই জিকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো পরের প্রশ্ন চলে যাক। নীল গোলাপ কোন দেশে পাওয়া যায়? পাকিস্তান, আফগানিস্তান, তুর্কি, জাপান। এখানে সঠিক উত্তরটি হবে জাপান দেশে। এগারো নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়ে থাকে? চীন, জাপান, নেদারল্যান্ড, থাইল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে কে দ্রুত ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে কোন দেশ? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, কাতার, নেদারল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হবে কাতার। কোন পতঙ্গ মাত্র একদিন বেঁচে থাকে? প্রজাপতি, পিঁপড়ে, মশা, মেফ্লাই। এখানে সঠিক উত্তরটি হবে মেফ্লাই। তো বন্ধুরা, পরের প্রশ্নটি চলে যাক। কোন মহাসাগর চাঁদের থেকে সাড়ে পাঁচ গুণ বড় হয়ে থাকে? বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ চীন মহাসাগর। এখানে সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, কলা উৎপাদনের দিক থেকে ভারত কত নম্বর স্থানে রয়েছে? প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে, চতুর্থ স্থানে। এখানে সঠিক উত্তরটি হবে প্রথম স্থানে। তো আপনারা কি জানেন পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি ড্রাগন ফ্রুট উৎপাদিত হয়? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া নাকি বীরভূমে? সঠিক উত্তরটি হবে দক্ষিণ দিনাজপুর জেলায়। পৃথিবীর একমাত্র কোন দেশে বাঘ ও সিংহ একসঙ্গে দেখতে পাওয়া যায়? ব্রাজিলে, রাশিয়া দেশে, ভারতে নাকি পর্তুগাল দেশে?
এখানে সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। তো পরের প্রশ্ন, পাট উৎপাদনে ভারতের পর রয়েছে কোন দেশ? ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। পরের প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ বাঘ ভারতে বসবাস করে? পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, পঁচাত্তর শতাংশ নাকি নব্বই শতাংশ? এখানে সঠিক উত্তরটি হবে পঁচাত্তর শতাংশ। ভারতের কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়ে থাকে? আম, লিচু, কাঁঠাল, কলা। এখানে সঠিক উত্তরটি হবে কলা। ভারতের কোথায় ভাসমান সবজি বাজার রয়েছে? কাশ্মীর, লাদাখ নাকি উত্তরাখণ্ডে? এখানে সঠিক উত্তরটি হবে কাশ্মীর। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি লাউ উৎপাদন হয়? বীরভূমে, পুরুলিয়া জেলায়, বাঁকুড়া জেলায় নাকি উত্তর চব্বিশ পরগনায়? এখানে সঠিক উত্তরটি হবে উত্তর চব্বিশ পরগনায়। পরের প্রশ্ন, কোন দেশের প্রায় পঁচাত্তর শতাংশ মানুষই গরিব? Uganda, Kenya, Nigeria, Sudan. এখানে সঠিক উত্তরটি হবে দক্ষিণ সুদান। কি খেলে পুরুষাঙ্গ চার থেকে ছয় ইঞ্চি হয়ে থাকে? ঝিনুক, রসুন, আদা, শিমুলের মূল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝিনুক। বন্ধুরা, এই জিকে প্রশ্নগুলো ইন্টারনেট থেকে নেওয়া হয়েছে, তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।